মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করে দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। suvenduadhikari-র মামলায় পরাজিত বিধানসভার স্পিকার। দলবিরোধী কাজ করেছেন মুকুল রায়। রায়ে এমনই জানাল ডিভিশন বেঞ্চ। তাঁরাই মুকুল রায়ের বিধায়ক পদ খারিজের দাবি নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন। দলবিরোধী কাজের দায়ে দেশের ইতিহাসে প্রথম কোনো বিধায়কের পদ খারিজ করল আদালত। মুকুল রায়কে পিএসসি চেয়ারম্যান করার সিদ্ধান্ত ত্রুটিযুক্ত, তাই এদিনের রায়ে তাও খারিজ করল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি শব্বার রশিদির ডিভিশন বেঞ্চ। মুকুল রায়ের বিধায়ক পদ খারিজের আবেদন নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছিলেন বিরোধী দলনেতা। দীর্ঘদিন ধরে হাইকোর্টে মামলার শুনানি হয়। বর্তমানে মামলাটি বিচারাধীন বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চে। সেই মামলার শুনানিতে দুই পক্ষের আইনজীবীরা ইতিমধ্যে লিখিত বক্তব্য জমা দিয়েছেন। বিরোধী দলনেতা যে হলফনামা দিয়েছেন তাতে স্বাক্ষর করতে সশরীরে কলকাতা হাইকোর্টে এসেছিলেন নন্দীগ্রামের বিধায়ক। প্রতিষ্ঠার সময় থেকে তৃণমূলের অন্যতম শীর্ষ নেতা ছিলেন মুকুল। ধীরে ধীরে দলের ভিতর তাঁর কাজের পরিধি বাড়তে থাকে। রাজনৈতিক মহলের একটা বড় অংশই মনে করত, গুরুত্বের বিচারে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের পরই ছিলেন মুকুল। কিন্তু মতানৈক্যের জেরে ২০১৭ সালের ১১ই অক্টোবর তিনি তৃণমূল ছাড়েন। দলের সমস্ত পদ থেকে ইস্তফা দেন। রাজ্যসভার তৎকালীন চেয়ারম্যান ভেঙ্কাইয়া নাইডুর সঙ্গে দেখা করে সংসদের উচ্চকক্ষের সদস্য পদ থেকেও ইস্তফা দেন। কয়েক সপ্তাহ বাদে ওই বছরের নভেম্বরের ৩ তারিখে আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দেন মুকুল। ২০১৯ সালের লোকসভা ও ২০২১ সালের বিধানসভা নির্বাচনে বিজেপিকে সামনে থেকে নেতৃত্বও দেন মুকুল। ২০২১ সালে বিজেপি প্রার্থী হিসেবে কৃষ্ণনগর উত্তর আসন থেকে জয়ী হন। তৃণমূল প্রার্থী কৌশানী মুখোপাধ্যায়কে পরাজিত করেন ৩৫,০০০-এরও বেশি ভোটে। এরপর ওই বছরের ১১ই জুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং অন্যদের উপস্থিতিতে পুত্র শুভ্রাংশু রায়ের সঙ্গে মুকুল রায়ও তৃণমূল কংগ্রেসে ফিরে আসেন। খাতায় কলমে বিজেপি বিধায়ক হলেও তৃণমূলে নিজের দ্বিতীয় ইনিংস শুরু করেন মুকুল। ওই বছরের ২৫শে জুন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তাঁকে পাবলিক অ্যাকাউন্টস কমিটির সদস্য নির্বাচিত করেন। পরে ৯ জুলাই বিজেপি বিধায়ক মুকুল রায়কে পিএসির চেয়ারম্যান করা হয়। এই সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বিরোধী দলনেতা suvenduadhikari ও বিজেপি নেতা অম্বিকা রায়। সেই মামলাতেই এবার বিধায়ক পদ খারিজ হয়ে গেল মুকুল রায়ের।